আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে, আমরা সকলে অবগত আছি। এবং সেই বৈঠকে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায় সেই বিষয়েও খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এবং আমরা এও জানি নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের পরপর ভ্লাদিমির পুতিনের সাথে শেখ হাসিনারও নাকি বৈঠক হয়েছে। কিছু সূত্র মতে জানা গিয়েছে সে বৈঠকের মধ্যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন বিষয়ে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে এসে আবার কিভাবে আওয়ামী লীগকে নেতৃত্ব দিবে সে বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমরা সকলেই জানি শেখ হাসিনা আরও অনেক মাস আগে থেকেই বলছে যে সকল নেতাকর্মীরা এখনও বিদেশে পালিয়ে আছেন তারা বাংলাদেশে ফিরে যান এবং আওয়ামী লীগের হাল ধরেন এবং তৃণমূল কর্মীদেরকে নেতৃত্ব দেন। তবুও কিন্তু অনেক নেতাকর্মী এই কথাগুলো কর্ণপাত করেনি, তারা বাংলাদেশে ফিরে আসেনি। কিন্তু এখন সেটা করলে চলবে না, ডাইরেক্টলি নির্দেশ নির্বাচনের আগে থেকে আস্তে আস্তে করে সকলে বাংলাদেশে ফিরে আসতে হবে। এটাই হওয়া দরকার। আপনি যখন রাজনীতি করেছেন তখন এটা মেনেই তো করেছেন যে আপনার দুঃসময় ফেস করতে হবে। রাজনীতিতে দুটা জিনিস সবসময় আমাদের মাথায় রাখতে হবে, হয়তো রাজপথ না হয় জেল। এই পনেরো ষোলো মাস পরে এখন বাংলাদেশে এই পরিস্থিতি নেই যে আপনারা দেশে আসলে আপনাদেরকে মেরে ফেলবে, হয়তোবা অ্যারেস্ট হতে পারেন। অন্তত অ্যারেস্ট হয়ে জেলে থাকলেও যারা আপনার কর্মী আছে তারা উজ্জীবিত থাকবে, তারা মাঠে নামতে ভয় পাবে না। তারা তখন চিন্তা করবে আমার নেতা দেশে এসেছে, তিনি জেলে আছে, আমি জেলে গেলেও আমার নেতা জেলে আমাকে দেখবে, জামিনের ব্যবস্থা করবে। একটা কনফিডেন্স আসবে তাদের মনে, তারা উজ্জীবিত হবে। এখন আপনারা কোনো নেতাই বাংলাদেশে নাই, বিদেশ থেকে বসে বসে টেলিগ্রামে বক্তব্য দেন, টেলিগ্রামে এন কারেঙ্গা তেন কারেঙ্গা, শেখ হাসিনার সাথে কথা বললে আমি দুই হাজার মানুষ নিয়ে আসবো, আমি পঞ্চাশ হাজার আনবো, শুধু গালবাজি চাপাবাজি শুধু টেলিগ্রামে চলে। শেখ হাসিনার সাথে কথা বলে আপা বলতে বলতে উড়ে ফেলেন, আমি এই করতেছি সেই করতেছি, আমি পোলাপাইনদেরকে দেখতেছি এই এই জায়গায় ঝটিকা মিছিল করাইছি। আরে ভাই, ঝটিকা মিছিল দিয়ে এখন আর কিছুই হবে না। অনেকে ঝটিকা মিছিলের ব্যবসাও করতেছে, অনেক জায়গা থেকে আমাকে অনেকে তথ্য দিচ্ছে, আমি বিভিন্ন জায়গায় অনেকের নামে ফেসবুকে পোস্টও দেখেছি, অনেক জায়গায় পোস্টও হচ্ছে অনেকের নামে যে ঝটিকা মিছিল করাচ্ছে দশ বারো জন নিয়ে পাহাড়ের চিপায় চাপাই, ওইখান থেকে ঝটিকা মিছিলের ছবি কিছু ভিডিও দিয়ে বিদেশে পাঠাইয়ে হাজার হাজার টাকা আনছে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে আনছে। আনার পরে চার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নাকি অনেককে ধরাইয়া দেয় আর টাকাগুলো মেরে দেয়। কিছুদিন আগে অনেকের নামে পোস্টগুলো আমি ফেসবুকে দেখেছি। তো এই যদি পরিস্থিতি হয় তাহলে কি করে হবে, একটা দল কিভাবে চলবে? এখনো যদি ব্যবসা চলে এই সকল মিছিল মিটিং নিয়ে কিচ্ছুই হবে না। যারা সত্যিকার নেতৃত্ব দানকারী নেতা তারা বিদেশে বসে আছেন, বিদেশে বসে বসে টেলিগ্রামে শুধু চাপা ছাড়ছেন, নেত্রীকে আশ্বাস দিচ্ছেন। এই আশ্বাসও কিছু হবে না, চাপা দিয়েও কিছু হবে না। গ্রাউন্ডে নামতে হবে, গ্রাউন্ডে আসতে হবে, কর্মীদেরকে নেতৃত্ব দিতে হবে। জেলে জালে যাবেন, ষোলো বছর ক্ষমতায় ছিলেন না, আওয়ামী লীগের নাম বিক্রি করে টাকা কামান নাই, হাজার হাজার কোটি টাকা আপনাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়ালেখা করান নাই, ফ্যামিলিকে বিদেশে রাখেন নাই, রেখেছেন তো।
এখন জেলে গেলে এত টেনশন কেন করেন? ছেলে মেয়েদের তো লাইফ সাইন করে দিছেন, কথা বুঝেন নাই? ফ্যামিলিকেও আরামে রাখছেন, আপনার চোদ্দ গোষ্ঠী যে টাকা কামাইছেন খেয়ে যেতে পারবে। এখন হয়তো আপনি জেল খাটবেন আর কি নেতৃত্ব দিতে গিয়ে, সমস্যা কোথায়? পলক জেল খাটতেছে না, আমাদের সাবেক মন্ত্রী আইনমন্ত্রী জেল খাটতেছে না, দীপু মনি জেল খাটতেছে না, ব্যারিস্টার সুমন জেল খাটতেছে না। আওয়ামী লীগ থেকে কি সুবিধা নিছে? কিন্তু আওয়ামী লীগের পক্ষে সে অনেক কাজ করছে, সে নিজের কষ্টের টাকা সে মানুষকে বিলি করছে, সে নিজের যোগ্যতা দিয়ে টাকা কামাইছে, তো সেও জেল খাটতেছে না। তো আপনারা জেল খাটলে কি সমস্যা? হয়তোবা পাঁচ আগস্টের পরবর্তী সময় জীবনের নিরাপত্তার কারণে বিদেশ চলে গিয়েছেন, এটা মানা যায়, ছয় মাস পর্যন্ত, এক বছর পর্যন্ত। এখন ষোলো মাস পরও নির্বাচনের হয়ে যাওয়ার পরও যদি আপনার দেশে না আসেন, বিদেশ বসে বসে গাল গপ্প মারেন, শেখ হাসিনাকে আশ্বাস আশ্বস্ত করেন, তাহলে তো হবে না। আমাদের তরুণ নেতৃত্ব সৃষ্টি করতে হবে, সিন্ডিকেট বাদ দিতে হবে এবং সকল নেতা সংগঠিত হতে হবে। এখন সকল ধরনের গ্রুপিং বাদ দিতে হবে, কথা বুঝেন নাই? তা না হলে জেলাও সে কদু। এখনো দেখতেছি আমরা প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট, যারা আওয়ামী লীগের পেজের অ্যাডমিনের সাথে এবং আশেপাশে যারা লোক আছে তাদের সাথে সিন্ডিকেট হয়ে কাজ করছে, তাদেরকে প্রমোট করা হচ্ছে। যারা কারোর সাথে যোগাযোগ রাখছে না, মুক্তিযুদ্ধের পক্ষ হয়ে কাজ করছে, তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে না, তাদেরকে প্রমোটও করা হচ্ছে না। কেন ভাই? তরুণদেরকে যদি আপনারা এখন পিক আপ করে তুলে না আনেন, আপনারা সিন্ডিকেট মিলে কি আবার আওয়ামী লীগকে ক্ষমতা এনে বেশি দিন ক্ষমতা রাখতে পারবেন? পারবেন না তো। কথা বুঝেন নাই? পাঁচই আগস্টের আগে থেকে এবং পাঁচই আগস্টের পরে থেকে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হয়ে আমরা গুটি কয়েক তরুণরা লড়ে গিয়েছি এবং জেলও খেটেছি, মামলা অনেকগুলা হত্যা মামলা দেওয়া হয়েছে আমাদেরকে, ঘর বাড়ি ছাড়া আমরা অনেকদিন বাড়িতে যেতে পারি না শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য। কিন্তু আমাদেরকে কি কোনো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এসে প্রমোট করেছে, নাকি আমাদের সাথে যোগাযোগ করেছে? কেউ করেনি, কিন্তু আমরা তবুও লড়ে যাচ্ছি। একমাত্র দেখলাম ইউটিউবার একজন আছে এস এ সাব্বির, তাকে প্রমোট করা হচ্ছে। কেন ভাই? শুধু কি এস এ সাব্বির কথা বলে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়ে, নাকি আপনারা যেভাবে বলেন দু তিন মিনিটের ভিডিও পাঁচ মিনিটের ভিডিও করে ওইভাবে করে বিদায় তাকে প্রমোট করা হচ্ছে? মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়ে লড়ে যাচ্ছে আর অনেক তরুণ। রাসেল আছে একটা ছেলে, তারপর বিপ্লব আছে, এরকম আরো অসংখ্য ছেলে আছে, তারা লড়ে যাচ্ছে। তাদেরকে পিক আপ করতে হবে। আপনার পছন্দের একজন ছেলে, তাকে পিক আপ করলেন, আপনার পছন্দের একজন ছেলে আপনার সাথে যোগাযোগ আছে, তাকে পিক আপ করলে প্রমোট করলে চলবে না। শুধু এস এ সাব্বির জেল খাটে নাই, এস এ সাব্বিরের নামে শুধু মামলা হয়নি, ঠিক আছে? আমিও চার পাঁচ মাস জেল খেটেছি, আমার নামও মামলা আছে, সকলে অবগত আছেন, বুঝেন নাই? এখনো লড়ে যাচ্ছি। এটাই হচ্ছে রিয়েলিটি। এগুলো থেকে আমাদের দূরে সরে আসতে হবে, তাহলে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং ক্ষমতায় আসার পরও জনগণের দল হয়ে কাজ করতে পারবে। তা না হলে যে লাউ সে কদু, আবারও একটা রাঘব বোয়ালের হাতে ক্ষমতা চলে যাবে, সিন্ডিকেটের হাতে ক্ষমতা চলে যাবে, তারা যাই বলবে, যাকে পছন্দ করবে তারাই সুবিধা পাবে, তারাই প্রমোট হবে, তারাই হাইলাইটসে থাকবে। তো এভাবে করে একটা দল আগাতে পারে না, কথা বুঝছেন? একটা সিন্ডিকেট সিস্টেম করে রাজনীতি করলে সকল ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পারবেন আপনারা, তাহলে আওয়ামী লীগ আগের থেকে শক্তিশালী রূপে ফিরে আসতে পারবে। তা না হলে কোনো কিছুই হবে না। শুধু ইউটিউবে বসে বসে, পেজে বসে বসে পোস্ট করতে পারবেন, ইউটিউবে কথা বলতে পারবো আমরা এবং প্রতিবাদ করতে পারবো, যে লাউ সে কদুই থেকে যাবে। কথা বুঝেন নাই? তাই আমাদের পরিবর্তন হওয়া প্রয়োজন। আমাদের ব্রড মাইন্ড হয়ে রাজনীতি করতে হবে। পছন্দ হোক কারো কথা না হোক, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আপনার সবাই যে আপনার পছন্দ হবে, সবাই যে আপনাকে নমনম করবে, সবাই যে আপনার সাথে যোগাযোগ করবে তা না। অনেক সময় যোগাযোগ না করলেও মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। কথা বুঝেন নাই? এটা যতদিন আপনারা বুঝবেন না ততদিন পর্যন্ত এভাবে পালিয়ে থাকতে হবে আমাদেরকে, আপনাদেরকেও। আর গালগপ্প মেরে মেরে টেলিগ্রামে বিভিন্ন গ্রুপের মধ্যে এভাবে করে সময় পার করে দিতে হবে। ষোলো মাস পার হয়ে গিয়েছে না? আরো ষোলো মাস পার হয়ে গেলে কি হবে? আপনাদের তো কিছু হবে না। আপনারা তো হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন, কামিয়ে বিদেশ বসে বসে এগুলো করছেন। কিন্তু আমরা যারা জেল খেটেছি, আমরা যারা এখনো হাজিরার টাকা দিতে হয়, আমরা যারা এখনো ফ্যামিলির সাথে দেখা করতে পারি না, আমরা বুঝি এর কষ্ট, আপনারা বুঝবেন না। আপনারা কি আমাদেরকে দুই টাকা দেন নাকি দুই টাকা মামলা হাজিরার জন্য দেন? কিছুই তো দেন না। আমরা নিজের তাগিদে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমরা নিজের তাগিদে জীবনের রিস্ক নিই, নিজের তাগিদে সবকিছু করেছি, জেলও গিয়েছি, নিজের টাকা দিয়েই জামিন করাতে হয়েছে, কেউ আসেননি, তারপরও এখনো কথা বলে যাচ্ছি। আমাদেরকে কেউ প্রমোটও করেনি, অ্যাপ্রিসিয়েটও করেনি। নিজের যোগ্যতায় নিজেরাই যুদ্ধ করে আজকে এই জায়গায় এসেছি। কথা বুঝতে পেরেছেন? আমরা রাজপথকে ভয় পাই না, আমরা জেলকেও ভয় পাই না। এটাই হচ্ছে বাস্তবতা। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যারা আছে তারা রাজপথ এবং জেলকে ভয় পায় না, মৃত্যুকে ভয় পায় না। কথা বুঝেন? আমরা হাজার কোটি টাকা কামাইনি, আমরা লাখ টাকাও ওই রকমভাবে কামাইনি, টাকা যা কামিয়েছি খরচ করে ফেলেছি, কিন্তু তবুও পিছপা হয়নি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়ে কথা বলার ক্ষেত্রে। কিন্তু আপনারা বিদেশ বসে বসে এখনো নিজেদের সিন্ডিকেট নিয়ে বিজি। এভাবে থাকলে আওয়ামী লীগের যে নতুন অধ্যায় নিয়ে আমরা সূচনা করার প্ল্যানিং করেছি সেটা কখনো সাকসেস হবে না। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে এবং আমারও যদি কোনো ভুল কিছু হয়ে থাকে বা বলে থাকি, কমেন্ট করে জানাতে পারেন কোথায় আমার সংশোধন করতে হবে। ধন্যবাদ সকলকে।